পর পর রাই পর পর রাই পর
পর পর রাই
পর পর রাই কাজল পর
পর পর রাই
পর পর রাই কাজল লাগছে গো। ওরাই সাজে গো। একবার সাজরা মালা পররাই। রসবরি সয়নিবার, রসবরি সয়নিবার,
রসবলি শয়নিবার গো।
রায় রায় মায়ার নগর তেরে নগর তেরে তেরে রায় রায় মায়ার তেরে তেরে রায় রায় মায়ার রায় রায় মায়ার রায় রায় মায়ার
রায় বরায় রায় বরায়। রায় রায় বয়ান, রায় রায় বয়ান,
রায় রায় মায়ার রায় রায় মায়ার রায় রায় মায়ার
রায় বরায় নাগর তেরে তেরে রায় রায় বয়ান।
নগর তেরে তেরে রায় রায় মায়ার।
জুতে জুতে গোপী লইয়া যশোদা নন্দন,
জুতে জুতে গোপী লইয়া যশোদানন্দন, জুতে জুতে যশোদানন্দন, জুতে জুতে গোপী লইয়া যশোদানন্দন।
বৃন্দাবনে রাসলীলা হইল আরম্ভ। নগর বৃন্দাবনে হরি
হইল আর মন। আরে বৃন্দাবনের রাসলীলা হইল আর মন। বৃন্দাবনের রাসলীলা হইল আর মন। রায় রায়
না নড়িবে গণ্ড মুন্ড নপুর করা।
নড়িবে গণ্ড মুন্ড নপুর করা।
শুনে নাও, তোমার না নড়িবে বনমালা বুঝিব বড়াই।
না নড়িবে বনমালা বুঝিব বড়াই। না নড়িবে বনমালা বুঝিব বড়াই। না নড়িবে বনমালা বুঝিব বড়াই। না নড়িবে বনমালা বুঝিব বড়াই। না নড়িবে বনমালা বুঝিব বড়াই। না নড়িবে বনমালা বুঝিব বড়াই। না নড়িবে বনমালা বুঝিব বড়াই। না নড়িবে বনমালা বুঝিব বড়াই।
নাচতে হবে,
নাচতে হবে। ঝেন্দা ঝেনা কেডা ধকুর লাগে, ঝেন্দা ঝেনা কেডা ধকুর লাগে, ঝেন্দা ঝেনা কেডা ধকুর লাগে।
উদ্ভট তালে একবার নাচো বনমালী।
উদ্ভট তালে একবার নাচো বনমালী।
দাঁড়াও, তোমার ইয়ে, তোমার না নড়িবে গন্ডমুন্ড আর তোমার ওইটা না নড়ে।
আর ওইটা, ওইটা।
নড়িবে নাসার মতি নয়নের পল, তোমার
না নড়িবে নাসার মতি নয়নের পল।
না নড়িবে নাসার মতি নয়নের পল।
না নড়িবে নাসার মতি নয়নের পল।
নাচটা দেখি, নাচটা দেখি। ঝেন্দা ঝেনা কেটা থোবড় লাগে না। শ্যাম নাগরকে নাচতে বলছে, বলে, ও সর্বনাশ, জীবনে কখনো এরকম তালে তালে নাচনি, কি করে নাচবো? আমার তো তাল জানা নেই, তাহলে কি করব? আগে বলবো রাধারানীকে নাচতে, রাধারানী অনেক তাল জানে। ওই রাধারানী যখন তালে তালে নাচবে, আমি শিখে নিয়ে তারপরে নাচ দেখাবো। তাই রাধারানীকে বলছে, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
নাচো তো দেখি, একবার নাচো তো দেখি, বলা নাচো তো দেখি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। চাঁদ বদনি ধ্বনি নাচো।
বাহ, মায়েরা উঠে করো, নৃত্য করো, সবাই মিলে প্রেমানন্দে হরি হরি বল। সবাই মিলে। आगे आगे गैया पीछे पीछे ग्वाल,
आगे आगे गैया पीछे पीछे गोआ,
आगे आगे गैया पीछे पीछे ग्वाल,
ओहो आगे आगे गैया पीछे पीछे गोआ।
और बीच में मेरो मदन गोपाल। हरि हरि
छोटी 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 गैया छोटे छोटे गो, छोटे छोटे गोल, छोटे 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 मेरे मदन गोपाल। छोटी गैया छोटे छोटे गोल, छोटे छोटे मेरे मदन गोपाल।
हरि বল। ফুল কেউ এখন ছড়বে না, বুঝেছো? যখন যুগলে দাঁড়াবো। হরি
छोटी छोटी गैया छोटे छोटे गोल, छोटे छोटे गोल, छोटे छोटे मेरे मदन गोपाल।
হরি হরি বল। হ্যাঁ হরি বল। ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল।
घास खाबे गैया दूध देवे गोपाल।
কীর্তন কি, ভক্তবৃন্দ কি, এটা তো অঞ্চলের গ্রামবাসী বৃন্দ কি। ছোটি ছোটি গাইয়া ছোটে ছোটে গোয়াল, ছোট ছোট মেরো হরি।
छोटी छोटी गैया छोटे छोटे गोल, छोटे छोटे गोल, छोटे छोटे मेरे मदन गोपाल।
বিরাট সবাই।
শ্রী রাধে। মদন গোপাল মেরো মদন গোপাল,
মদন গোপাল মেরে মদন গোপাল,
মদন গোপাল মেরো মদন বিহারী লাল,
মদন গোপাল মেরে গিরিধারী লাল,
মদন গোপাল মেরো গিরিধারী লাল।
মদন গোপাল মেরে গিরিধারী লাল। ছোটি ছোটি গাইয়া ছোট ছোট গোল, ছোট ছোট গোল, ছোট ছোট মেরে মদন গোপাল।
হরি হরি বল। ছোটি ছোটি গাইয়া ছোট ছোট গোয়াল, ছোট সে ছোট মেরো মদন গোপাল বলো। আরে ছোট সে ছোট মেরো মদন গোপাল। কৃষ্ণচন্দ্র কি আজকের মধুময় বৃন্দাবনে শ্যাম সুন্দর রাধারানী দুজনেই জয়যুক্ত হয়েছে। তাই বলছে, ও সখী রে, আমার শ্যামকে আর ওইভাবে তোরা কিছু বলিস না। আমার বহুদিনের ইচ্ছা আছে কি জানিস, আমরা দুজনে একসঙ্গে নৃত্য করব। তাই কি করেছে, আমার রাই দাঁড়ালো রে, শ্যাম দাঁড়ালো রে, দুজনে যুগল।
শ্যাম দাঁড়ালো রে, দুজনে যুগল হইয়া।
রাই দাঁড়ালো রে, দাঁড়ালো রে, দুজনে যুগল হইয়া।
দাঁড়ালো রে, শ্যাম দাঁড়ালো রে,
দুজনে যুগল হইয়া।
রাই দাঁড়ালো রে, শ্যাম দাঁড়ালো রে।
কিশোরী
শ্যাম ভাবে দাঁড়াইল নবীন কিশোরী গো, শ্যাম ভাবে দাঁড়াইল নবীন কিশোরী।
শ্যাম বামে দাঁড়াইল নবীন কিশোরী, শ্যাম বামে দাঁড়াইল মোদের রাই কিশোরী।
আরে শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী, শ্যামের বামে দাঁড়াইল মদন কিশোরী। আরে রাই দাঁড়ালো রে, শ্যাম দাঁড়ালো রে, দুজনে যুগল হইয়া।
দিদি
রাই দাঁড়ালো রে, শ্যাম দাঁড়ালো রে, দুজনে যুগল হইয়া। হরি হরি বল। হরি বল।
যুগল হেরে নৃত্য করে ময়ূর ময়ূরী, যুগল হেরে নৃত্য করে ভ্রমর ভ্রমরী।
যুগল হেরে নৃত্য করে ময়ূর ময়ূরী, যুগল হেরে নৃত্য করে ভ্রমর ভ্রমরী।
যুগল হেরে নৃত্য করে ময়ূর ময়ূরী, যুগল হেরে নৃত্য করে ভ্রমর ভ্রমরী।
আর যুগল হেরে নৃত্য করে ময়ূর ময়ূরী, যুগল হেরে নৃত্য করে ভ্রমর ভ্রমরী।
তাই রাই দাঁড়ালো রে, শ্যাম দাঁড়ালো রে, দুজনে যুগল হইয়া।
দাঁড়ালো শ্যাম দাঁড়ালো রে, দুজনে যুগল হইয়া।
আরে দুজনে যুগল হইয়া,
দুজনে যুগল হইয়া।
আরে দুজনে যুগল ধ্বনি।
যুগল হইয়া, দুজনে যুগল হইয়া, আরে দুজনে যুগল হইয়া, দুজনে যুগল হইয়া।